দেখা যায় এই ঈদের দিনে আমার কিছু যুব সমাজ বাইক নিয়ে খুব তাড়াহুড়ো করে যাতায়াত করে অনুরোধ করছি আমার যুবক ভাইদের যে আপনারা সুস্থভাবে ভাবে যাতায়াত করবেন আস্তে আস্তে গাড়ি চালাবেন কেন সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি পাশাপাশি আজকে বিশ্বের প্রত্যেকটা জায়গায় নিরীহ মানুষের উপরে যে অত্যাচার চলছে এ অত্যাচার যাতে বন্ধ হয় এর জন্য তো আছে এদের পাশাপাশি খাস করে আমরা ভুলে যেতে পারি না তাই প্রত্যেকটা ঈদগাহ প্রতিটা ইমাম মহাজ্যে প্রতিটা মানুষের কাছে আমার আবেদন অনুরোধ আমার নিরীহ প্যালেস্তাইন বাসির জন্য ধোঁয়া চাইবেন আজকে যেভাবে এক শক্তি প্যালেসটাইন বাসির ওপরে দীর্ঘদিন ধরে যে অত্যাচার ছাড়া হচ্ছে নির্মহভাবে জিভার প্যালেস্তাইনের নিরীহ শিশুদের বাচ্চাগুলো শহীদ হচ্ছে বড় থেকে ছোট পর্যন্ত সবার মধ্যে জুলুম হচ্ছে তাই সেই প্যালেস্তাইন বাসির জন্য ধোয়া করবেন আসসালাম আলাইকুমারহতুল্লাহ কাজ